আসসালামু আলাইকুম, আমি মীর নাদিম ফয়সাল আহমেদ। আমি লস ভেঞ্চার কনসালটেন্সির ফাউন্ডার এবং লিড কনসালটেন্ট। আমরা লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে, আপনারা সকলেই জানেন যে আমরা স্টার্ট আপ এবং এসএমই বিজনেস নিয়ে কাজ করি এবং স্টার্ট আপ এবং এসএমই বিজনেস যারা শুরু করবে বা শুরু করেছে তাদেরকে আমরা কনসালটেন্সি দিয়ে থাকি যে আসলে কিভাবে স্টার্ট আপ বা এসএমই বিজনেস শুরু করা উচিত, কিভাবে শুরু করলে ভালো হয়, কিভাবে শুরু করা উচিত, এগুলো নিয়ে আমরা লস ভেঞ্চার কনসালটেন্সি প্রতিদিন আলোচনা করছি। এবং আমরা একটি আলাদা প্রোগ্রাম স্টার্ট আপ ম্যাগাজিন, এখানে আমরা প্রতিদিন বিজনেস রিলেটেড বিভিন্ন টপিকস, বিজনেস রিলেটেড বিভিন্ন আলোচনাগুলো আপনাদের সাথে করে থাকি, যেন আপনারা স্টার্ট আপ এবং এসএমই নিয়ে একটি সুন্দর সঠিক গাইডলাইন ঘরে বসে পেতে পারেন। আমাদের লস ভেঞ্চার কনসালটেন্সির একটি ইউটিউব চ্যানেল আছে লস ভেঞ্চার, যেখানে আমরা বাংলাদেশে প্রথম যারা স্টার্ট আপ এবং এসএমই নিয়ে একটি সম্পূর্ণ আলাদা একটি ইউটিউব চ্যানেল খুলেছি, যেখানে স্টার্ট আপ এবং এসএমই রিলেটেড বিভিন্ন প্রশ্ন, উত্তর, জিজ্ঞাসা সেখানে আপলোড করা হয়ে থাকে। আপনাদের কাছে অনুরোধ থাকবে যে আমাদের লস ভেঞ্চার কনসালটেন্সির যে ইউটিউব চ্যানেল আছে সেটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনারা সব কিছু বিজনেস রিলেটেড টপিকসগুলো একসাথে একই জায়গায় পেয়ে যাবেন। ঘরে বসে আপনারা আমাদের লস ভেঞ্চার কনসালটেন্সি থেকে কনসালটেন্সি নিতে পারবেন স্টার্ট আপ এবং এসএমই রিলেটেড। আপনাদের অনেক প্রশ্ন থাকতে পারে, স্টার্ট আপ কীভাবে শুরু করতে হয়, এসএমই বিজনেস কিভাবে শুরু করতে হয়, কিভাবে শুরু করলে ভালো হবে, কীরকম ফান্ড লাগবে, কোথায় শুরু করলে ভালো হবে, একটি বিজনেস কিভাবে শুরু করতে হয় ইত্যাদি বিভিন্ন বিষয়গুলো নিয়ে অবশ্যই আপনাদের কোশ্চেন থাকে। আমরা সেই কোশ্চেনগুলো সঠিকভাবে সুন্দরভাবে দেওয়ার চেষ্টা করে থাকি এবং আমরা লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে বিভিন্ন প্রশ্ন উত্তরগুলো নিয়ে আমরা অ্যানালাইসিস করি যে আসলে একটি বিজনেস কিভাবে শুরু করলে ভালো হয় বা কিভাবে শুরু হওয়া উচিত ইত্যাদি বিষয়গুলো নিয়ে। আজ আমরা এই স্টার্ট আপ ম্যাগাজিন এই পর্বে যেটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ক্রেডিট কার্ড নিয়ে আজকে আমরা কথা বলবো এবং ক্রেডিট কার্ড কিভাবে ব্যবহার করলে ভালো হয় ইত্যাদি বিষয়গুলো নিয়ে কথা বলবো। আমরা সকলেই ক্রেডিট কার্ড ব্যবহার করে থাকি বা সকলে ব্যবহার না করলেও বেশ কিছু মানুষ আমরা ক্রেডিট কার্ড ব্যবহার করে থাকি। এবং এই ক্রেডিট কার্ড কবে কোথায় প্রথম চালু হয়েছিল সেটি আগে আমি বলে নিই। 1958 সালে ব্যাংক অফ আমেরিকা থেকে সর্বপ্রথম ক্রেডিট কার্ড বানানো হয়েছিল এবং সর্বপ্রথম ক্রেডিট কার্ডের ব্যবহার তখন থেকে শুরু হয়, যেটি সর্ব জায়গায় এর প্রচলন ছিল। এবং 1966 সালের দিকে একটি মাস্টার চার্জ নামে একটি কার্ড বের হয়, যা পরবর্তীতে মাস্টার কার্ড নামে পরিচিতি লাভ পেয়েছে। এখন ক্রেডিট কার্ড কাকে বলে?
আমাদের দেশের তফসিলি ব্যাংকগুলো আয়তাকার একটি কার্ড বের করেছে, যার মাধ্যমে আমরা বিভিন্ন জায়গায় এটি ব্যবহার করে বিভিন্ন প্রোডাক্ট বা পণ্য কিনতে পারি। এটিকে যদি আমরা সুন্দরভাবে বলে থাকি, তফসিলি ব্যাংকগুলো প্লাস্টিকের পাতলা আয়তক্ষেত্রকার যে কার্ডগুলো কার্ড হোল্ডারদের কাছে দিয়ে থাকে বিভিন্ন পরিষেবা বা প্রোডাক্ট ক্রয় করার জন্য, তাকেই বলা হয় ক্রেডিট কার্ড। এই ক্রেডিট কার্ড আমাদের দেশে চার ধরনের আছে। একটি হচ্ছে ভিসা কার্ড, একটি হচ্ছে মাস্টার কার্ড, একটি হচ্ছে জেসিবি কার্ড, আরেকটি হচ্ছে আমেরিকান এক্সপ্রেস। এই চারটি কার্ড আমাদের দেশে প্রচলিত আছে ক্রেডিট কার্ড হিসাবে। এখন আমি বলবো যে আপনি যখন ক্রেডিট কার্ড ব্যবহার করবেন, ক্রেডিট কার্ড ব্যবহার করার পূর্বে অবশ্যই আপনি কিছু জিনিস খেয়াল করে তারপর ক্রেডিট কার্ড ব্যবহার করবেন। নাম্বার ওয়ান, সামর্থ্যের চেয়ে বেশি আপনি আপনার ক্রেডিট কার্ড দিয়ে খরচ করবেন না। আপনার সামর্থ্য যতটুকু তার চেয়ে বেশি ক্রেডিট কার্ড দিয়ে খরচ করবেন না, এতে পরবর্তীতে আপনাকে ঝামেলা তখন পোহাতে হতে পারে। এরপরে প্রতি মাসে কখন বিল দিতে হবে এবং প্রতি মাসে কত টাকা বিল আসে, এই বিষয়গুলো আপনাকে কি করতে হবে, খেয়াল করতে হবে। অর্থাৎ আপনার যতটুকু সামর্থ্য তার থেকে বেশি ক্রেডিট কার্ড ব্যবহার করে কোনো প্রোডাক্ট বা অন্য কোনো কিছু কিনবেন না। এখন আমি যেটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে যে ক্রেডিট কার্ডের বিল যদি আমরা দেরিতে দিই বা ক্রেডিট কার্ডের বিল দেরিতে পরিশোধ করলে কি কি সমস্যা হতে পারে। নাম্বার ওয়ান, আপনাকে সুদের চার্জ তখন গুনতে হতে পারে, অর্থাৎ ইন্টারেস্ট বাড়তে থাকবে। আপনি যদি দেরিতে আপনার ক্রেডিট কার্ডের বিলটি পরিশোধ করে থাকেন তখন কি হবে, আপনার ইন্টারেস্ট রেট তখন বাড়তে থাকবে এবং ইন্টারেস্টটা তখন বাড়তেই থাকবে। যদি আপনি দেরিতে, তারা যে সময় দেয় সেই সময়ের মধ্যে যদি আপনি পরিশোধ করতে না পারেন তখন সুদের চার্জ বাড়তেই থাকে। দ্বিতীয় হচ্ছে আপনাকে লেট ফি দিতে হবে। আপনি যদি দেরিতে আপনার এই ক্রেডিট কার্ডের বিল দিয়ে থাকেন তখন আপনাকে কি করতে হবে, লেট ফি দিতে হবে। তারপর হচ্ছে আপনার ক্রেডিট ইতিহাসে আপনার একটা নেতিবাচক প্রভাব পড়তে পারে। এরপরে হচ্ছে ক্রেডিট স্কোরও তখন আপনার কমে যাবে। যদি আপনি ক্রেডিট কার্ডের যে বিল সেটি যদি আপনি দেরিতে দেন তখন কি হতে পারে, ক্রেডিট স্কোরও আপনার কমে যেতে পারে। এরপরে হচ্ছে যদি একবারে বিল পরিশোধ করতে না পারেন, মিনিমাম যে লিমিটটা দিবে সেটি অবশ্যই আপনি পরিশোধ করে দিবেন। এই অর্থাৎ ক্রেডিট কার্ড যদি আপনি ক্রেডিট কার্ডের বিলটি যদি আপনি দেরিতে দেন তাহলে আপনার এই সকল সমস্যাগুলো তখন তৈরি হতে পারে যে ইন্টারেস্ট রেট বাড়তে থাকবে, তারপর আপনার বিলম্বিত ফি বা যেটিকে আমরা লেট ফি বলে থাকি সেটি বাড়তে থাকে এবং আপনার যে ক্রেডিট স্কোর সেটি কমে যেতে পারে।
তো এজন্য আপনি সঠিক সময়ে ক্রেডিট কার্ডের বিলটি পরিশোধ করবেন এবং আপনার যে ইনকাম তার থেকে বেশি ক্রেডিট কার্ড দিয়ে যদি আপনি খরচ করে ফেলেন, তাহলে দেখবেন আপনার বিলটি পরিশোধ করতে সমস্যা হবে, বিল পরিশোধ করতে পারবেন না এবং তখন আপনার ক্রেডিট স্কোরও কি কমে যেতে থাকবে। আর ক্রেডিট কার্ডে আমরা জানি একটি লিমিট দেয়া থাকে। এই ক্রেডিট কার্ডের লিমিটটা কিভাবে দেয়া হয়? ক্রেডিট কার্ডের লিমিট বা আপনি কত টাকা আপনার কার্ড ব্যবহার করে তুলতে পারবেন বা খরচ করতে পারবেন, এটি গ্রাহকের আয়ের উপর নির্ভরশীল। অর্থাৎ যেই গ্রাহক বা যে কার্ড হোল্ডার কার্ড পেয়ে থাকবেন, তার আয়ের উপরে এই ক্রেডিট কার্ড লিমিট বা কত টাকা তোলা যাবে বা একটি লিমিট দিয়ে দেওয়া থাকে কার্ডে, সেটি গ্রাহকের যে ইনকাম, মাসিক ইনকাম, তার উপর বেস করে দেয়া হয়ে থাকে। তা আজ আমরা এই ক্রেডিট কার্ড নিয়ে কিছু আলোচনা করলাম, আমরা এর পরবর্তীতে আরও একটু বিস্তারিত আলোচনা করব। তা আশা করব আমাদের এই আলোচনাটুকু আপনাদের ভালো লেগেছে এবং আমরা মেইন মেইন পয়েন্টগুলো তুলে ধরার চেষ্টা করেছি। তা আজ এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং লস ভেঞ্চার কনসালটেন্সির সাথে থাকুন। আসসালামু আলাইকুম।